Hey what's up guys, তো কি অবস্থা সবার? তো চলে আসলাম আরেকটি নতুন video নিয়ে। তো চলেন বেশি কথা না বাড়িয়ে video টি শুরু করা যাক। video টি শুরু করার আগে যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো গাইস চলেন বেশি কথা না বাড়িয়ে ছোট্ট একটি ইন্ট্রো দিয়ে video টি শুরু করা যাক। গাইস গেমের ভিতরে কিন্তু নতুন demonslayer event চলে এসেছে। এটাকে নতুন বললে ভুল হয়, কারণ এই event আরও একবার এসেছিল, গোল্ডের অভাবে বের করতে পারিনি। গাইস মেন ইভেন্টে প্রবেশ করা মাত্র দেখা যাচ্ছে একটি জোস লেভেলের bundle এবং একটি demonslayer গ্লোয়াল স্কিন, আরও অনেক অনেক আইটেম রয়েছে। আর গাইস এই bundle টি কিন্তু আমার কাছে প্রথম থেকেই খুব ভালো লেগেছে, তার জন্যই এই event টা বের করা। তো গাইস চলেন বেশি দেরি না করে ফটাফট স্পিন করা যাক। গাইস আমরা প্রথমে 6টা সিঙ্গেল স্পিন মারবো, দেখি কি পাই। গাইস এই 6টা স্পিনে কিন্তু আমরা কিচ্ছু পাইনি। এখন আমরা 10টা করে স্পিন মারবো, দেখি কি পাই। গাইস এই স্পিনে কিন্তু আমরা মুখের যে স্কিনটা রয়েছে ওইটা পেয়ে গেছি, আর সাথে ব্যাকপ্যাক ও প্যানের স্কিনটা। চলেন গাইস এখন আমরা দ্বিতীয় স্পিনটা মারি। ও গাইস কংগ্রাচুলেশন, দেখি কি পাই। ও গাইস bundle টা পেয়ে গেছি। গাইস bundle টা ইকুইপ করে নেই। এবং গাইস এই event টার কিন্তু মোটামুটি সবকিছু পেয়ে গেছি, শুধু গ্লোয়ালের স্কিন এবং জিপের স্কিনটা মনে হয় পাইনি। তো গাইস চলেন আবারও স্পিন করা যাক, দেখি গ্লোয়ালের স্কিনটা পাই নাকি। তো গাইস আমরা কিন্তু কিছু পাইনি, আমাদের গোল্ডও শেষ, তো এখন তো আর কিছু করার নেই। এবং গাইস এই event টা বের করতে আপনাদের কত গোল্ড খরচ হলো তাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো গাইস এই ছিল আজকের video. তো আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করি খুব ভালো লেগেছে। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো video তে। এ পর্যন্ত সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।